ছেলে যদি মাদ্রাসায় পড়ানো হয়, স্কুলেও পড়াবেন, মাদ্রাসায়ও পড়াবেন। এইখানে বিষয় হচ্ছে মাদ্রাসায় পড়ানোর পরে কিছু সময় এলেম অর্জন করার পরে আপনি এমবিবিএস ক্যাডার বানান, ডাক্তার বানান, অফিসার বানান, কোনো সমস্যা নাই। আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। কিন্তু ধার্মিক জ্ঞানটা বাচ্চার মধ্যে আসতে হবে, জানতে হবে কিভাবে বড়কে সম্মান করতে হয়, কিভাবে বড়দের সাথে আচরণ করতে হয়, কিভাবে মায়ের সাথে আচরণ করতে হয়, কিভাবে বাবার সাথে আচরণ করতে হয়, কিভাবে সমাজের মানুষদের সাথে আচরণ করতে হয়, কিভাবে ইমাম সাহেবের সাথে আচরণ করতে হয়, ব্যবহার করতে হয়, আলেমদেরকে কিভাবে তাজিম করতে হয় জানতে হবে। যদি না জানেন তাহলে তো সমস্যা। যেরকম ভাবে নবীর জামানায় এক ঘটনা ঘটছিল, এক বাদশা যাইতেছেন সৈন্যবাহিনী নিয়ে, কোথায় জানি যাইতেছেন। যাওয়ার পথে ছোট একটা বাচ্চা ওই বাদশাকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদশাহ সালামের উত্তর নিলেন। উত্তর নিয়ে মুসলমান বাদশা বাদশা লাফ দিয়ে ঘোড়া থেকে নেমে বাচ্চাটাকে বুকে জড়িয়ে নিলেন। বললেন, বাবা তুমি কি চাও আমার কাছে বলো, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। ছেলেটা বলল, আমার কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছা পূরণ করা লাগবে না। হ্যাঁ, যদি কোনো সময় আপনার কাছে আমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনার কাছে আমি যাব, আপনার কাছে আমি আবদার করব। তাই ঠিক আছে, চলে গেল। কিছুদিন পরে ওই ছেলেটার বাবাও বাসা আইতেছে, বাসার দিকে। ছেলেটার বাবা কাঁচা দিয়ে দাঁড়ায় রয়েছে। সালাম তো দূরের কথা, সালাম কি করে নাই, দেয়ও নাই। বাদশা বলল, আমি এই রাজ্যের বাদশা, আমাকে সালাম দিল না, আমাকে সম্মান প্রদর্শন করলো না, তাকে গ্রেফতার করো। তাকে গ্রেফতার করে রাজদরবারে নিয়ে গেছে। তো ছেলেটা যখন মাদ্রাসা থেকে আসছে, আসার পরে শুনলো বাবাকে ধইরা তো ওই বাদশা নিয়ে গেছে। তখন ছোট ছেলে বললো, আমি বাদশার কাছে যাব। তার মা, তার দাদু তারা বলতেছে, বাদশার কাছে যাওয়ার প্রয়োজন নাই, তোমার কথায় বাদশা ছাড়বো না, আরো বেদবি মনে করবে। কয় না, আমি বাদশার কাছে যাব। তো ছেলেটা চলে গেল বাদশার দরবারে। যাওয়ার পরে আবার সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়ার পরে বাদশাহ সালাম নিলেন। নেওয়ার পরে বললেন, বাবা তুমি কেন আসছো? সে বলতেছে, আপনি আমাকে একদিন কোলে তুলে নিয়েছিলেন, বলছিলেন কি লাগবে, আমি আপনার কাছে সেদিন কিছুই চাই নাই, তবে হ্যাঁ আমি বলেছিলাম যদি আমার কিছু প্রয়োজন হয় তাহলে আপনাকে বলবো। আজ আমার যেই বাবাকে ধরে নিয়েছেন সেই বাবাকে আমার ছেড়ে দেন আপনি, এটা আমার চাওয়া। বাদশাহ বললেন, তোমার বাবা তো একটা গাধা, কয় গাদা বললেন, বাবা গাদা না, যাব না, গাদা হচ্ছে আমার দাদা। গাদা কি? আমার দাদা। আমার বাবা যদি গাদা হইতো তাহলে আমার মাদ্রাসায় ভর্তি করতো না। আমার মাদ্রাসায় ভর্তি করছে বিধায় আমি আপনাকে এই সুন্দরভাবে সালাম উস্তাদরা শিখাইছে, মাদ্রাসার হুজুররা শিখাইছে, এই কারণে আমি এই সালামের উত্তর আপনার সালাম দিতে পারছি। আর আমার দাদাই গাদা হওয়ার কারণে আমার বাবারে শিখাই নাই। আমার দাদাই কি গাদা হওয়ার কারণে আমার বাবারে মাদ্রাসায় ভর্তিও করে নাই, কোন ইসলাম সম্পর্কে কিছু জানায় নাই, কারে কিরকম বাদশার সাথে কিরকম আচরণ করতে হবে এইটাও জানায় নাই। এই কারণে সে কাঁচা দিয়ে আপনি যাইতেছেন, কাঁচা দিয়ে সে দাঁড়ায় রয়েছে। বুঝতে পারছেন এই ঘটনার দ্বারা কি বুঝলেন? যেন গাদা বানায় দিবে কালকে। এই কারণে ছেলে সন্তানকে, আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, তারপর আপনি বানান স্কুলে কিছু ধার্মিক শিক্ষা জ্ঞান কোরআনটা পড়ে সহিভাবে, তারপর আপনি স্কুলের মাদ্রাসায় যে জায়গায় কলেজে ভর্তি করেন, কোনো সমস্যা নাই। এই কারণে এগুলো শিক্ষা দরকার আমাদের। তো এই যে না, এই যে মনে করেন এইখানেই মুক্তবের মধ্যে পোলাপান আপনাদের নাতি নাতগুর কি দেয় না, পোলাপানেরদেরকে জিজ্ঞাসা করি আসে না কেন? কয় হুজুর ঘুমে হজাক পাই না। তোমার বাবা নামাজ পড়ে না? কয় না, তা ওরা ও তো জায়গায় দেয় না। আপনি যদি নামাজ পড়তেন, বাবা যদি নামাজ পড়তো, মা যদি নামাজ পড়তো, ওই ছেলে ওই মেয়েকে জাগায় দিত যেন যাও মুক্তবে যাও। এখন তো এরকম দেখি না। আর অনেকেই বলেন হুজুর যেরকম ভাবে আমরা নামাজ পড়ি এখন কয়টায়? পাঁচটা, আজকে তো পাঁচটা পঁয়তাল্লিশে জামাত দিয়েছি, নামাজ পড়তে পড়তে মনে করেন ছয়টা বেজে যায়, পোলাপান আসতে আসতে সাড়ে সাড়ে ছয়টা, এখন সাতটায় ছুটি লাগবে। সাতটায় তো ওই যে গার্জিয়ানরা বলছেন সাতটায় ছুটি দিয়ে দিতেছি। এখন আরেকজনে তো দেখতেছে যে না হুজুর এত তাড়াতাড়ি ছুটি দেয় কা, মন্তব্য করে কি করে না করে। এই কারণে এই মক্তবে দিতে হবে, এখন জানাইতে হবে, এখন শিখাইতে হবে। এখন যদি আপনি না শিখান কাল কিয়ামতের ময়দানে আপনাকে ধরায় দিবে যে না আমাকে আলেম বানায় নাই, আমাকে শিখাই নাই। আল্লাহ নবী বলেন পাঁচ নাম্বার হইও না, কয় নাম্বার হইও না? পাঁচ নাম্বার হইও না, হয়তো আলেম হও, নাইতো আলেমের ছাত্র হও, নাইতো আলেমকে সহযোগিতা করো, নাইতো আলেমকে ভালোবাসো। কিন্তু খমিসা বলছে পাঁচ নাম্বার হইও না। তাহলে পাঁচ নাম্বার যদি হও তাহলে ফেরাউন ওয়া সামুদ, ফেরাউন সামুদ, কারুন নমরুদ, তাদের সাথে হাসন নাসর হবে তাদের সাথে। এখন এগুলো শেখানোর দরকার আছে কি আছে না? আছে। এগুলো বোঝানোর দরকার আছে না? আছে। এই কারণেই তো এই যে সমাজের মধ্যে, দেশের মধ্যে বাবাকে সম্মান করে না, মাকে সম্মান করে না। অনেকে বলে হুজুর আমার ছেলেটা কথা শুনে না, আমার মেয়েটা কথা কথা শুনে না, পানি পড়া দেন। পানি যদি সারা জীবন খাওয়ান কোনো কাম হবে? কাম হবে না। তাহলে তো পানি পড়া দিয়েই সব হয়ে যেত।
তো এই কারণে আপনাদের ছেলে সন্তান, নাতি নাতগুর যারা আছে, যারা মুক্তবে পড়ার মতন উপযুক্ত, তাদেরকে মুক্তবে পাঠান। যারা একটু বড় তাদেরকে মহিলা দিয়ে শিক্ষা দেন। এলাকার মধ্যে যে মহিলা কোরআন জানে তার থেকে শিক্ষা দেন। বড় মেয়ে মুক্তবে পাঠানো ঠিক না, আর আমি বড় মেয়ে পড়াইও না। তো এই কারণে ছোট মেয়ে বাচ্চা কাচ্চা যারা আছে, নাতি নাতগুর, তাদেরকে মুক্তবে পাঠিয়ে দিবেন। এবং এই চার নম্বর বলছেন, যারা জানে আর জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল ইহু কুল ইহুয়াল্লাযিনা ওয়াল্লাযিনা ইয়ালামুন লা ইয়ালামুন, বলছে যারা জানে এবং জানে না তারা কখনো সমান হতে পারে না, সমান হতে তারা পারে না। এই কারণে আমাদের প্রত্যেকটা বিষয় খেয়াল করে চলতে হবে। আপনার টার্গেট মেয়েকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বিসিএস ক্যাডার বানাবেন, যাই বানান না কেন, আপনি আগে প্রাথমিকভাবে এই ইসলামটা, দিনটা, কোরআন তেলাওয়াত, নামাজ এগুলো শিখান, শিখে তারপর আপনি বানান। কারণ অনেকেই জানে না, বাবার নামে দোয়া করবে দোয়াটা জানে না, মার নামে দোয়া করবে দোয়া জানে না। এখন যদি বানায় তাহলে কি হইলো? অনেকেই যে জানাজার নামাজ যেন আপনি পড়বে, জানাজার নামাজের দোয়াটাও জানে না, সানাটাও জানে না, কি দোয়া করতে হবে সেটাও জানে না, নিয়ত জানে না। নিয়ত তো আলেমরা তো বুঝেই দেয়, তারপরে এগুলা কি জানে না। এই কারণে এগুলো জানান। আপনার ছেলে যদি, আপনার নাতি যদি, আপনার ভাতিজা যদি আপনার জানাজার পড়ে তাহলে কত উত্তম হবে সেই জানাজার। এই কারণে আলেম দিয়ে, সমাজের ইমাম সাহেব দিয়ে জানাজার পড়াতে হবে এরকম না। সমাজের ইমাম সাহেব দিয়ে আপনি মিলাদ পড়াইয়া খাওয়াইলেন, বাবার নামে দোয়া চাইলেন, একশো টাকা দুশো টাকা পকেটে দিয়ে দিলেন, হুজুর চা পানি খায়েন, এইটা করতে যায় না। পড়েন, সমস্যা নাই, কিন্তু আগে আপনার ছেলেকে, আপনার যারা আছে তাদেরকে সহযোগিতা করেন। এই যে সামনে আপনাদের মাদ্রাসা, ওই পিছনে মাদ্রাসা হইতেছে, এগুলো আপনাদের, এই মসজিদ আপনাদের, এই মাদ্রাসা আপনাদের, এগুলো এলাকাই আপনাদের। এই কারণে আপনি মহব্বত করেন, আলেমদেরকে ভালোবাসেন, আপনি মসজিদ মাদ্রাসাকে ভালোবাসেন। আল্লাহ নবী বলেন মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা আমি নবীর ঘর। এই কারণে মাদ্রাসা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনেকেই শুনছেন। সে আল্লাহর নবীর সাথে পড়েই থাকতেন, সব সময় পড়িয়া থাকতেন, লাগিয়ে থাকতেন, কোন সময় কোন আয়াত নাজিল হয়, কোন সময় সেটা আমি শিখতে পারি। না খায় আর পেটে পাথর বেঁধে শুয়ে থাকতেন, এরকম অবস্থা হইতো। এই কারণে আমাদের এই এলেম শিখতে হবে, এলেম অনুযায়ী আমল করতে হবে, এলেম জানতে হবে। এবং অনেক মাসলা মাসাইলি আমরা জানি না, সংক্ষেপে কিছু মাসালা শেষ করি। যেরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে সুন্নাত নামাজের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজকে গুরুত্ব দিতেন এবং নফল নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজকে গুরুত্ব দিতেন, তাহাজ্জুদ নামাজ। এবং যারা আমরা অনেক সময় জোহরের নামাজ সুন্নত পড়তে পারি না, আসার পরে মনে করেন ইমাম সাহেব দাঁড়ায় গেছে, আপনি ওই সময় দাঁড়ায় যান, জোহরের নামাজের সুন্নত প্রথম পড়েন না, দাঁড়ায় যান ইমাম সাহেবের সাথে, দাঁড়ায়া তারপর আপনি ওই ফরজ শেষ করিয়া তারপরে ওই যে চার রাকাত আছে, দুই রাকাত আছে, এখন আপনি দুই রাকাত আগে পড়তে পারেন, চার রাকাত আগে পড়তে পারেন, দোনো রকমেরই হাদিসই আছে, সাহাবারা করছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জোহরের নামাজ সে কয়েকবার সরি একবার করছেন, সাহাবারা তাবে তাবি খুলাফায়ে রাশিদিনেরা কি করিয়ে আসছেন, জোহরের নামাজ পড়তে পারেন নাই, আবার পড়ছেন, মানে জোহরের পরে পড়ছেন, এর পরে। আর ফজর নামাজের কথা হচ্ছে আপনি আইসা যদি দেখতেছেন ইমাম সাহেব দাঁড়ায় গেছে যেন বড় সূরা সবসময় নেয় সচরাচর, বা আপনি এক জায়গায় অন্য জায়গায় বেড়াইতে গেছেন, সেই জায়গায় মনে করেন এই ইমাম সাহেব বড় সূরা নেয় না ছোট সূরা নেয় জানি না, দাঁড়ায় গেছে, আপনি আল্লাহু আকবার পড়িয়া দাঁড়ায় গেলেন, দাঁড়ায় ওই ফরজ পড়িয়া তারপরে সুন্নত যদি আপনি সুন্নত পড়া কিন্তু উত্তম হচ্ছে, উত্তম সময়টা হচ্ছে যে না সূর্য উদয় হলে এশাকের সময়, আর যদি সেইটা না হয় আপনি যেন সময় পাবেন না, সূর্য উদয় হইতে আর চার মিনিট পাঁচ মিনিট আছে, সেই সময় আপনি পড়িয়ে নেন, কারণ আপনি মসজিদ থেকে পাইলে আর পড়ার কোনো সুযোগ থাকবে না। এখন মাসালা আরেকটা, সেটা হচ্ছে মনে করেন আপনি ঢাকা যাবেন, ঢাকার পথে মনে করেন বাস আপনার এক জায়গায় থামছে, পাঁচ মিনিট বা দশ মিনিট সময় দিচ্ছে, যেন দশ মিনিটের মধ্যে আপনার যার প্রস্রাব, যার পায়খানা, যার খাবার দাবার খাওয়া লাগবে খান, এই দশ মিনিট সময় দিছে, দশ মিনিটের মধ্যে আপনি প্রস্রাব শেষ করলেন, করে উজু করলেন, উজু করিয়া, কারণ বাস ছাড়িয়ে দিবে, আপনার একার জন্য বাস দাঁড়ায় থাকবে না, এই কারণে আপনি ওই ওই সময় চার রাকাত ফরজ নামাজ জোহরের পড়িয়া আপনি বাসে উঠে গেলেন, সুন্নাত পড়লেন না, তাতে সমস্যা নাই, পরে আবার পড়িয়া নিতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে বারো রাকাত সুন্নাত নামাজ পড়ার ইহতিমাম করবে, বারো রাকাত সুন্নাত, ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের পর দুই রাকাত, এশার পর দুই রাকাত, এই মোট বারো রাকাত। এই বারো রাকাত নামাজ পড়ার যে ইহতিমাম করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়ে দিবেন এবং জান্নাতের মধ্যে বড় একটা ঘরের ব্যবস্থা করিয়ে দিবেন। এখন এই দুনিয়ার মধ্যে একটা পারবেন আপনি ঘর বানাইতে পাঁচতলা দশতলা বিল্ডিং? সম্ভব? গরিব মানুষ সম্ভব? সম্ভব না। তাহলে ওই দশতলা আখেরাতের দা হিসাব করেন, আখেরাতের যে বড় লোক সেই হচ্ছে বড় লোক, আর আখেরাতের গরিব যে সেই হচ্ছে গরিব। এখন সংক্ষেপে একটা কথা বলি যে আপনাদের মসজিদে আসছি, আপনারা ভালো মানুষ আলহামদুলিল্লাহ, সবাই সচেতন, মেহমানদারির দিক দিয়েও ভালো আলহামদুলিল্লাহ। তো কয়েকটা বিষয় হচ্ছে এই, মনে করেন আপনাদের এই মসজিদে আসার পরে আমি কয়েক জুমাই এরকম বলেছি, যদি আমার কোনো ভুল পান ই পান আমার ধরা দিবেন, বলছি না? বলছিলাম। তো এই ক্ষেত্রে মনে করেন একটা হচ্ছে ভুল ধরায় দেওয়া, আল্লাহ বলছেন যে জানে এবং জানে না সে কখনো এক হইতে পারে না। তো এই ক্ষেত্রে আমাদের এই যে আলমগীর কাকা, সে মনে করেন এই গেছে কয়েকদিনের মধ্যে কয়েকটা সমস্যাই, যেরকম ভাবে ঘড়ির টাইমও সবাইটা এক না, কেউ এক মিনিট দুই মিনিট আগে পরে আছে, হইতেই পারে। এক মিনিট লেট হয়েছিল একদিন, সেদিন আজান লেট হয়েছে, আওয়ার পরে বলে এক মিনিট লেট হয়েছে কেন, এইটাকে সেটাকে মানে কথা বলছে, যাক সেটা কিছু মনে করি নাই। তো আরেকদিন আমি এই জ্বর ছিল ওই দিনকার গোসল, সংক্ষেপে বলতেছি, গোসল করার চিন্তা ছিল না, তখন আজান দিয়ে আবার সুন্নত পড়ে একটু বসছি, বসিয়া পরে চিন্তা করলাম যে না গামছা দুইটা ধোয়ার পরিষ্কার করার কথা, গেছে কালকে বলছিলাম ধুমু, ধুইতে পারিনি, আজকে যাক ধুয়ে লাই, ধুয়ে তাহলে একটু গোসল করিয়া লাই, করিয়া আইসা ফরজে দাঁড়ায় গেছি। কারণ সে তো আর সুন্নত পড়তে দেখে নাই, সে বলতেছে আমি আজানের পরেই আসছি, আজানের হ্যাঁ আটে আজান সাথে আসছে, আমি ঘড়ি দেখছি, তো সে দেখে নাই সুন্নত আমি পড়ছি। এখন সে বলতেছে যে না সুন্নত আপনি পড়েন নাই, যাক গেছে সেদিনের ঘটনা। পরে এই পরশু দিন বলতেছে জোহরের কালা একটু সবাই বসেন, বসাইয়া যেন হুজুরে সুন্নত পড়ে না এরকম একটা ই করছে। এইটা হচ্ছে তার সাথে আমার সাথে জায়গা নিয়ে জমি নিয়ে বা অন্য অন্য কোনো বিষয় নিয়ে কোনো বাজাবাজি নাই। আর আমি যেন একটা উল্টা কথা বললেও আপনাদের কাছে আবার বললে যেন হুজুরে বেদব বেদবি করে, এই কারণে এর সাথে কিছু আমি ওরকম বলিও নেই। এখন এটা আপনাদের কাছে আমার কথা যেন এটা সে কি কারণে করে বা কি, এটা আপনারা একটু আপনাদের কাছে বিচার এক কথায়।
কি সমস্যা, আপনাদের সমস্যা? একজন ইমামের ভুল ধরা ই ধরা ঠিক আছে, ঘরের ভুল থাকলে
আচ্ছা, এটা নামাজের পরে বসো, এখন কথা নামাজের পর বসো,
আদরের নামাজ পড় তুমি এক অন্তত সময় আছে, তুমি আর দুই মিনিটে শেষ করো, এটাও ঠিক আছে।
সুন্নত পড়বে না পড়বে এটা হ্যাঁ ব্যাপার, না করলে হ্যাঁ সেটাই থাকবে।
এটাই নামাজের আগে কি হইবে?
সুন্নত পরে করিয়ে নেছে না আগে করবে কি করবে শেষ করবে এটা উচিত আছে।
একটু ওই যে সময় আছে কম, আমাদের মেলা সময় আছে।
হুজুরে কইছে নামাজের আগে তুমি নামাজের আগে কও তোমার কি সমস্যা, কও তার তোমার কয়েকদিন হুজুর কমপ্লেইন দিছে, আপনি তো নামে জানেন সময়।
এগুলো মুসল্লি তো আরো আছে, ঠিক আছে। একজন ইমামের দোষ ধরা পায় পায় কি আসলে কি কও দিই,
কথা কথা কেউ কিছু সমাজের মধ্যে দশ বছর পনেরো বছর ইমাম
হুজুরে নামাজ পড়লো না পড়লো
আবার না করলাম
সাড়ে সাতটা
কি?
না, হুজুর যদি সুন্নাত না করে এই জন্য বলবে হুজুর এটা আমার কত
আচ্ছা, সবাই কথা বললে কি হবে? দুই একজনে বলেন কথা, হ্যাঁ, সবাই কথা বললেন না, মানে সমাজের পক্ষ থেকে দুই একজনে বললেই হবে নাকি?
ঠিকই আছে। কি আপনার সমস্যা কি কও?
হ্যাঁ,
হ্যাঁ।
সবাই বললে তো একটা মারামারি লাগবে বা ঝগড়া সৃষ্টি হবে।
সবচেয়ে বড় কথা হলো হুজুর যদি সুন্নাত না।